আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি, নওগাঁ থেকে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখতেছেন, আশা করতেছি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মায়ের বাসার সকালটা সব সময় অন্যরকম হয়, খোলা পরিবেশ, আর আমি তো যে বাসায় থাকি সেটা পুরোপুরি বদ্ধ, ভালো লাগে না, থেকে থেকে দম আটকে আসে। তো ঘুম থেকে উঠে আম্মু গেছে একটু বাজারে, পাইকারি বাজার, আমাকে কিছু বাজার করে দিবে যেহেতু আমি চলে যাব। আর আমা আমি আসছি মূলত একটা কারণে। তো হচ্ছে আম্মু আসতে বলছিল, বাবা আসতে বলছিল, দেশের বাড়ি থেকে ধান নিয়ে আসছে। তো প্রত্যেকবারেই আমাকে হচ্ছে ধান আনলে বছরে হচ্ছে দুই তিনবার চারবার এরকম চাল দেওয়া পড়ে, যেহেতু আমাদের বাসার ধানের চাল সেহেতু দিতে, আর বাবা মা তো সবসময় সন্তানদের সংসারে জানেনই তো অনেক কিছু দিয়ে থাকে, তারপরেও কোনো নাম হয় না ওইভাবে। তো যাই হোক, আমার মা হচ্ছে পাইকারি বাজার থেকে আমার জন্য, যেহেতু দেশের পরিস্থিতি কেমন দেখতেছেনই, তো বলতেছে যে হুটহাট করে কাঁচামাল, ওই যে কালকে রাতে নিউজ দেখছে যে কাঁচামালের উপর নাকি প্রভাব পড়বে অনেক বেশি, তো সেই জন্য আম্মু বলতেছে আমি তোমাকে বেশি করে পেঁয়াজ রসুন আলু এগুলো যা যা আছে সব আমি কিনে দিচ্ছি, কারণ আমার হাজবেন্ডের ওইভাবে এখন কাজ বলতে দেশের পরিস্থিতির জন্য ওইভাবে কোনো কাজ নাই, আর ওর কাজ হলে তো কোনো কথাই নাই। তো আমার মা আগাগোড়া এরকম, এর আগেও আমাকে বাজার করে দিচ্ছে অনেকবার। সংসার শুরুর থেকে আমার মা অনেক হেল্প করছে, যদিও বা আমাদের হচ্ছে রিলেশন করে বিয়ে, আমার বাবা হচ্ছে প্রথম প্রথম মেনে নেয় নাই, বাট আমার মা লুকে লুকে কিন্তু এইভাবে অনেক কিছু দিছে, বাট এখন বাবা হচ্ছে মেনে নিছে, যাওয়া আসা হয় কম বেশি। তো সেই ক্ষেত্রে আম্মুর কোনো ইয়ে নাই। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে লাউ দিয়ে হচ্ছে দুপুরে রান্না করতেছে বাবা, যদিও বা হচ্ছে আলু নিয়ে আসছিল, বড় আলু, তো ওটা দিয়ে মুরগির মাংস দিয়ে ঝোল করতে চাইছিল। তো পরে যা আমি বললাম, আম্মু বললাম যে গরম পড়ছে, তুমি হচ্ছে লাউ দিয়েই ঝোল করো, আর আমার বাবার হাতের তরকারি সবসময় অনেক মজার হয়। তো ওইদিকে তরকারি রান্না করতেছে, ভাত হচ্ছে বলতে এখনো হয় নাই, আজকে অনেক রান্না বাসায়। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করতেছে, লাউয়ের ভাজি, আবার হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটু পুরপুরি করবে, আবার সাথে করবে মূলার শাক ভাজি। তো আম্মু বলতেছে যে, আমার বাবু আবার বলতেছে যে নুডলস খাবো, তো ওই জন্য আবার আম্মু বলতেছে যে নুডলস আছে ওকে রান্না করে দে, ওরা খাক, ভাত হতে দেরি আছে। তো এই জন্য আর কি ওদের এই যে নুডলস রান্না করে দিচ্ছি। আমার চাচাতো বোন ছিল, আমার বোন ছিল, আমি ছিলাম, আমার বাবু ছিল, সবাই মিলে টুকটাক করে আর কি হচ্ছে। তখন বাজে মনে হয় বারোটা, আর আমি হচ্ছে ভিডিও আবার ছাড়বো, ওকে আবার খাওয়াতেও পারবো না। তো আম্মু বলতেছে নুডলস করে দে, নুডলস খাক, ওকে খাওয়ায় রেখে তুই আবার যাই হচ্ছে ভিডিওটা ছাড়, যেহেতু আমাদের বাসায় কোনো নেট নাই বা আমাদের বাসায় কোনো অ্যান্ড্রয়েড ফোনও নাই বা কেউ ইউজও করে না, কারণ ছোট বোন আছে তো ওর পড়াশোনার ক্ষতি হবে এই ভেবে আর আম্মু বাবা আর ফোন নেয় নাই।
তো আমার যে আবার চাচাতো বোনের বাসা আছে, ওদের বাসায় নেট আছে, যেহেতু আমার চাচা থাকে হচ্ছে সৌদি, তো সেই ক্ষেত্রে আমার চাচির সাথে কথা বলার জন্য সারাদিন তো আর এমবি তোলা পসিবল না, ওই জন্য হচ্ছে নেট নিছে। তো আমি বাসায় আসলে অবশ্য হেল্পই হয় এদিক দিয়ে, একদিক দিয়ে আমাকে এমবি কিনতে হয় না, চাচির ওখানে গেলে ভিডিও আপলোড দিতে পারি। তো ওখানে বসে থেকেই ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে ভিডিও আপলোড দিচ্ছি। তো হচ্ছে মায়ের বাসায় যে একদিনের একদিনের জন্যই গেছি। তো এখানে যে দেখেন আমার বাবার হাতের রান্না কিন্তু অলওয়েজ অনেক স্বাদ হয়, লাউ ভাজি করতেছে, মানে অল্প তো আগে হচ্ছে আমাদের বাসায় অনেক তেল মশলা খাওয়া হতো, বাট এখন দিন দিচ্ছে যাচ্ছে কমায় দিচ্ছে, বয়স হয়ে যাচ্ছে। আর এই যে লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস, এখানে কয়রা কিন্তু বিশাল বড়। আর এই যে এখানে মিক্সড মাছ, আমাদের বাসায় এই চচ্চড়িটা হয় প্রায় প্রায় মাঝে মাঝে আমার বাবা যখন মাছ আনে, মিক্সড মাছ আনে, চচ্চড়িগুলো অনেক টেস্ট হয়। আর আমার মায়ের এখান থেকে আমাকে একটা ডিম পাড়ি মুরগি দিছে আমার ছেলে আর আমার হাজব্যান্ডের ডিম খাওয়ার জন্য। আর দিছে হচ্ছে এই ছোট ছোট বাচ্চা দেখতেছেন, এর মধ্যে থেকে একটা মোরগ আর একটা ডিকি দিছে, মানে মুরগি, একটা মোরগ আর একটা মুরগি, মোটে দুইটা মুরগি একটা মোরগ দিছে। আর হচ্ছে মুরগি দি হ্যাঁ দুটো মুরগি আর একটা মোরগ দিছে, আর একটা মুরগি দিছে ওই যে বুড়ানি ডিম পাড়ি। তো আমি বাসায় নিয়ে চলে আসছি অলরেডি। এই যে ওই যে সাদা মুরগি, আর ওটা ডিম পাড়ে প্রত্যেক দিন, আর উপরের দুটা দিছে। তো আর এই যে দেখেন চাল, এখানে মনে হয় চল্লিশ কেজি পার, মানে এক মনের মতো চাল। আর এই যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ হচ্ছে দশ কেজি, রসুন হচ্ছে দুই কেজি, আলু হচ্ছে দশ কেজি। আর ওই ব্যাগের মধ্যে খাবার দিয়ে দিছে রাতের। আর আমি যাওয়ার আগে এগুলা সব ফাঁকা করে রেখে গেছিলাম। তো আমি বাসায় ঢুকেই এই যে দেখেন সবগুলো আমার দেখে কি মায়াবী নজরে তাকায় আছে। আহ অনেকদিন পর ওদের চোখে মানে এক ঘন্টা না থাকা মানে বিশাল কিছু, যে ওই কেমন করে খালি। কি। আর এই যে মায়ের বাসায় যাওয়ার আগে সবকিছু রুমের মধ্যে উঠায় রেখে গেছি। আর মুরগি হচ্ছে খাঁচার মধ্যে রাখছি, ওদের সেট আপ করবো সুন্দর মতো, করলে দেখতে পাবেন, দাঁড়ান একটু পরেই দেখাচ্ছি। তো এই যে আলু, এখানে বড় আলু ছোট আলু মিক্সড করে কিনছে, দুই রকমের আলু কেনা হয়েছে। তো এই ভিডিওটা আবার আমার হাজব্যান্ড করছে। আর এই যে পেঁয়াজ, এগুলো এখনো ঢালাই হয় নাই, আর বস্তার চাল বস্তাতেই আছে, এগুলো সব ঢালতে হবে, পরিষ্কার করতে হবে। আর এই যে মুরগি রাখছে এখানে চুলার ধারের পাশে, ওদের সুন্দর করে এই করে দিছি গুঁড়া দিয়ে, কোনো রকম গন্ধ হবে না, ভালো মতোই আছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ডিম পাড়ি মুরগি এইটা তো মোরগ ছিল, তো মোরগে ঠুকরে ঠুকরে ওর গায়ের ফোড়া সব খায় নিছে। একটা মোরগ ছিল অনেক বড় আমাদের বাসায়, বর্তমানে নেই, জবই করছে। আর এই যে সকালের চা।